হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার চ্যানেলের রেসিপি chingri pulao. এই চিংড়ি পোলাওটা অনেকে অনেক রকমভাবে রান্না করে, কিন্তু এই পোলাওটা আমি পুরোপুরি আমার নিজের স্টাইলে করেছি। আর আমি যেভাবে রেসিপিটা রান্না করেছি এটা খুবই সহজ এবং কম উপকরণ দিয়েই কিন্তু রান্না হবে, খেতে হবে অসাধারণ বন্ধুরা।
তো কথা বাড়াবো না, দেখে নিন আজকে আমার এই রেসিপিটা তৈরি করতে কি কি লাগছে। আমি এখানে চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছগুলো কেটে ধুয়ে ভালো করে বেছে রেখে দিয়েছি। একটু নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে 10 মিনিট আগে রেখে দেবো। আমি কিন্তু চিংড়ি মাছের মাথাগুলো রেখে দিয়েছি, আপনারা চাইলে মাথাগুলো নাও রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে মাথাটা রাখলে মাথার যে ঘিলুটা আছে সেটা রেসিপির সঙ্গে মিশে গিয়ে কিন্তু স্বাদটা আরও দ্বিগুণ করে দেবে। গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেলও করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমার কাছে সর্ষের তেল অ্যাভেলেবেল, তাই আমি সর্ষের তেল দিয়েই করছি। প্রথমে আমি চিংড়ি মাছগুলোকে একটু ভেজে নেবো। চিংড়ি মাছগুলো কিন্তু হালকা করেই ভাজতে হবে বন্ধুরা, বেশি ভাজলে কিন্তু চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যেতে পারে। জাস্ট খুন্তি দিয়ে এপিট ওপিট করেই কিন্তু আমি হালকা করে ভেজে নামিয়ে নেব। আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। চিংড়ি মাছগুলো তো দেখলেন আমি কীরকম করে ভেজে নিয়েছি, জাস্ট এপিট ওপিট করে হালকা করে ভেজে নিয়েছি। এবার চিংড়ি মাছগুলোকে তুলে নেব। চিংড়ি মাছগুলো তুলে নিয়ে আমি তেলটা চেঞ্জ করব না, সেই তেলের মধ্যেই আমি কিন্তু 4 চামচ মতন ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দেওয়ার পরে ঘিটা গরম হয়ে গেলে তেলের সাথে ভালোভাবে এখানে কিছু গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। দিয়েছি আমি 3 থেকে 4টে এলাচ, 2টো দারচিনি, আর দিয়েছি 4 থেকে 5টা লবঙ্গ, 2টো তেজপাতা। গোটা মশলাগুলো ভালোভাবে ফ্রাই হয়ে গেলে এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম আগের থেকে, সেই পেঁয়াজটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজের একটা ব্রাউন কালার শেড চলে আসে ততক্ষণ কিন্তু পেঁয়াজটাকে বন্ধুরা ভাজতে হবে।
1 মিনিট মতো পেঁয়াজটাকে ভাজা হয়ে গেলে পেঁয়াজটা যখন কালার চেঞ্জ হয়ে আসবে এর মধ্যে দিয়ে দিতে হবে 1 চামচ মতন আদা রসুন, যেটা আমি মেশিনে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে পেস্টও দিতে পারেন। আমি এখানে এটা দিয়ে ভালো করে ফ্রাই করে নেবো যতক্ষণ না আদা রসুনের একটা গন্ধ চলে যাচ্ছে। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে গোবিন্দভোগ চাল। আমি নিয়েছি এখানে 400 গ্রাম মতো। আমি এই চালটা কিন্তু প্রায় আধা ঘন্টা আগে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। ভেজানোর পরে আমি তারপরে একটা পাত্রে জল ঝরার জন্য রেখে দিয়েছিলাম। জল ঝরিয়ে কিন্তু আপনাদের রেখে দিতে হবে, তাহলে কিন্তু চালটা আপনাদের ভালো ঝুরঝুরে হবে। জল থাকলে কড়াইয়ে গায়ে লেগে যেতে পারে। এরপরে আমি চালটাকে দিয়ে ভালো করে প্রায় 2 মিনিট মতন আমাদের ভালো করে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো আমি একটু চিড়ে দিয়েছি। এখানে কিন্তু কোনো রকম হলুদ আমি ব্যবহার করব না। আমার পার্সোনালি হলুদটা পছন্দ নয়, যদি আপনাদের মনে হয় সেক্ষেত্রে আপনারা একটু ব্যবহার করতে পারেন। নুনটা দিয়েও কিন্তু আমাদের বেশ কিছুক্ষণ একটু ভেজে নিতে হবে। যত আপনারা চালটা ভাজবেন ততই কিন্তু ঝরঝরে হবে।
আমার চ্যানেলে যদি বন্ধুরা প্রথম হয়ে থাকেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। চালটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেবো। যদি 500 গ্রাম চাল নিয়ে থাকেন সেখানে আপনাদের 1 লিটার মতন জল দিতে হবে। যদি প্রথমবার রান্না করে থাকেন তাহলে জলের পরিমাণটা একটু কমিয়ে দেবেন। আমি এখানে 100 গ্রামের মাপে 400 গ্রাম যেহেতু চাল নিয়েছি তাই আমি এখানে 700 মতন জল দিয়েছি। জলটা দেওয়ার পরে চিংড়ি মাছগুলো আগের থেকে যেগুলো ভেজে রেখে দিয়েছিলাম সেগুলো দিয়ে দেবো, তাহলে ভালোভাবে চিংড়ি মাছটা সেদ্ধ হয়ে যাবে। দেখুন আমার এখানে জলটা অনেকটা শুকিয়ে গেছে। আমি জলটা দেওয়ার পরে ঢাকা দিয়ে প্রায় 2 মিনিট মতো রেখে দিয়েছিলাম। এটা গোবিন্দভোগ চাল খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। 2 মিনিট রাখার পরে একটু এপিট ওপিট করে নাড়িয়ে দেবো। ওপরে শক্ত চালগুলোকে নিচে করে দেবো আর নিচের যে চালগুলো হয়ে গেছিলো সেগুলো ওপর দিকে করে দেবো, তাহলে একটা পারফেক্টভাবে ঝরঝরে পোলাওটা হয়ে যাবে। আমি এখানে আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। নামানোর কিছুক্ষণ আগে আমি সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা দিয়ে আমি আরও 2 মিনিট মতন ঢাকা দিয়ে দেবো, যাতে চিনিগুলো গলে পুরো রাইসের সঙ্গে মিশে যায়। এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি খুন্তি দিয়ে, দেখুন কি সুন্দর ঝরঝরে হয়েছে। আমার প্রায় 10 থেকে 12 মিনিট টাইম লেগেছে। জলের পরিমাণটা যদি আপনারা ঠিকঠাকভাবে দেন তাহলে কিন্তু এরকম ঝরঝরে পারফেক্ট একটা পোলাও তৈরি হয়ে যাবে। আপনাদেরকে তো পরিমাণটা আমি বলেই দিয়েছি, যদি প্রথমবার রান্না করে থাকেন তাহলে কিন্তু সেক্ষেত্রে 50 মিলি জল একটু কম দেবেন। জলের পরিমাণটা বেশি হলে কিন্তু অনেক সময় একটু নরম হয়ে যেতে পারে। দেখুন আজকে ঝরঝরে পারফেক্ট chingri pulao কিন্তু রেডি হয়ে গেছে বন্ধুরা। আমার পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, যদি ভিডিওটা পুরো দেখেন আর রেসিপিটা যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই আমার কমেন্টে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ লাগে, খুব টেস্ট হয় চিংড়ি মাছ দিয়ে এই পোলাও রেসিপিটা। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, বড় থেকে বাচ্চা সবাই কিন্তু খুব পছন্দ করবে। কি করে একটা পারফেক্ট pulao recipe আপনারা তৈরি করবেন সেটা এই পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। দেখা হবে বন্ধুরা নেক্সট ভিডিওতে।